বন্ধুরা, আজ মহাসপ্তমী, আর তাই এই মহাসপ্তমীর শুভ লগ্নে আজ আমি আপনাদের সাথে করে নিয়ে চলে এসেছি সেই দশভূজার এমন এক পুজো মণ্ডপে, যেখানে মা দশভূজার পুজো অর্চনায় ও আনন্দেতে মেতে উঠেছে আগত ও বহিরাগত সমস্ত মানুষজন।
ঠিক আছে, আজকে ভালোই ক্রাউড হয়েছে, তাই না? ঠিক আছে, কেমন আছো বলো? আমার পুজো তো খুব সুন্দর চলছে। ওকে, thank you. দেখি বাবা, নামা। ঠিক আছে, টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দে। ওয়াও, টাটা। ঠিক আছে, ওকে।
জানেন তো বন্ধুরা, আমি এখন যে পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বহু বছরের পুরাতন পুজো নয়। এই পুজোর বয়স মাত্র 3 বছর। কিন্তু এই মা দশভূজার সামনে এসে দাঁড়ালে, এই পুজো মণ্ডপের সামনে এসে পৌঁছালে আমাদের এটাই ফিল হয়, এই পুজো যেন বহু শত শত বছরের পুরাতন পুজো। জানেন তো বন্ধুরা, এর পাশেই অনুষ্ঠিত হচ্ছে মা দশভূজার হাতে মহিষাসুর বধের পালা, যে পালাকে আমরা মহালয়া বলে চিনি। আমি একটু পরেই আপনাদের ওখানে নিয়ে যাব, আপনারা নিজে চোখে দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন, এটুকু আশা রাখি।
নম করবি তো, শুধু খেলে হবে? বলছি শুধু খেলে হবে, নম করবি তো? কালকে কি অনুষ্ঠান আছে মামা?
কালকের আছে একটা আকর্ষণীয় অনুষ্ঠান হচ্ছে ম্যাজিক।
আচ্ছা।
চলুন বন্ধুরা, এবার আমরা এগিয়ে যাই ওই পালাটা দেখার জন্য।
এবং ভবিষ্যতে যা ঘটবে সব আমার ইচ্ছা মাত্রই।
ওই দেখো দেবী, মহিষাসুরের অত্যাচারে ত্রিভুবন কম্পিত। এবার দেবতারা পুনরায় তোমার আবাহন করবে। আবার তুমি অশুভ নাশ করে শুভের প্রতিষ্ঠা করো দেবী।
বন্ধুরা, এই মহালয়াটা দেখে আপনাদের কেমন লাগলো আশা করি আপনারা লিখে জানাতে ভুলবেন না।
রেট কত করে দিচ্ছি?
বন্ধুরা, এটাই হলো আমাদের সেই বাজার, যে বাজারের মানুষ আজ আনন্দে আত্মহারা ও চারিদিক ঝলমল করে উঠেছে এই দশভূজার পূজার কারণে।
বেচাকেনা হচ্ছে? ঠিক আছে, আমি একটু যাচ্ছি ভেতরের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা মামার দোকান, ফলের দোকান, আমাদের রাধানগর বাজারেই। তো প্রতিনিয়ত খোলা হয়, সকাল থেকে রাত পর্যন্ত। ভালো কোয়ালিটির ফল এবং রিজনেবল প্রাইসে বেচাকেনা করে মামা, তাই সবসময় ভিড় থাকে। তো আমি সামনের দিকে আপনাদের নিয়ে এগিয়ে যাব পুজো মণ্ডপের দিকে, আপনারা সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টির দোকান থেকে শুরু করে চারিদিকটাই ঝলমল করে উঠেছে যেন দিনের মতো আলোতে।
মাকে প্রণাম করো, ভালো করে মায়ের দিকে তাকাও।
না গাড়ি না, গাড়ি না, নো গাড়ি, সরি। তুই খাবে খাও। হ্যাঁ বলো, চলো।
আর দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে।
দাও দেখি এদিকে তাকাও একবার। গুড, ভালো করে রোলটা করে দাও, বাড়িতে পার্সেল যাবে। আর এনাদেরও ভালো করে সবাইকে দাও।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার বাজারের মধ্যে বসেই একটা ভাইয়ের দোকানে চা খাচ্ছি, যে দোকানে প্রায়ই চা খাই, খুব সুন্দর তৈরি করে। জানেন তো বন্ধুরা, আপনারা যদি কখনো আমাদের রাধানগর বাজারে আসেন, আশা রাখবো এই ভাইয়ের দোকানে চা খেতে ভুলবেন না।
তো চিকেন পকোড়া কি হলো, খেয়ে নিয়েছিস? ভালো। হাই তোর ম্যাডাম ভালো বলতো। আর হয়েছে এগুলো নেওয়া হয়নি এখনো? কি করছে চল তো দেখি। এটা আমাদের কি দিচ্ছে? ঠিক আছে, ওকে। শুভ সপ্তমী। হ্যাঁ
তুমি আর দোকান খুলবে না তো?
না না, এখান থেকে জানিয়ে নিয়ে নাও।
ঘুগনি মটর
কাকু মটর দাও তো, মটর দাও, কি কি চাই দিয়ে দাও, আলতা ফালতা দিয়ে দাও, কতটা লাগে নিয়ে নাও।
মটর কত
শুভ সপ্তমী। দিয়ে দাও, 40 টাকা দাও, এই ব্যাগ থেকে বার করে দিয়ে দাও। ঠাকুর দেখতে কবে যাবি? অষ্টমী নবমী প্ল্যান আছে ঠাকুর দেখতে যাওয়ার? যাবি না ডায়মন্ডে ঠাকুর দেখতে যাবি না? হ্যাঁ, রাত্রের দিকে বেরোতে হবে, একটার পরে একটা পর্যন্ত নো এন্ট্রি। ওই রত্নেশ্বরপুরে একটা দেড়টা পর্যন্ত, তারপরে টোটো নিয়ে যদি বেরোনো যায় তবে ঘোরা যাবে, নাহলে হেঁটে পসিবল নয়। বন্ধুরা অ্যাকচুয়ালি এদের ঠাকুর দেখা হয়ে গেছে আমার ছেলের ওয়াইফের, তো আমি একটু এগিয়ে দিতে যাচ্ছি। আমি এখন আছি বাজারে, থাকবো, তারপরে আমি যাব। তো আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। I must be sure আপনাদের ভালো লাগবে। নিলয় ঠিক আছে, দোকান চলছে ভালো? ঠিক আছে চলো। এই তোমরা কি টোটোতে চলে যাবে? রীতা তাহলে যাও তাহলে, চলো আমি আসছি, আমি তাড়াতাড়ি চলে আসবো।
বন্ধুরা আপনারা দেখতেই পেলেন আমার ওয়াইফ বাড়ি চলে গেছে, বাট আমি চলে এলাম আবার মায়ের পায়ের কাছে, একটা চাওয়ার বাকি রয়ে গেছে তাই। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন, আপনাদের সবাইকে যেন মা সুস্থ রাখে, ভালো রাখে, আনন্দে রাখে, এটুকুই মায়ের কাছে প্রার্থনা করি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার অষ্টমীর অঞ্জলির ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Thank you so much.